এ ভাই, ও বলেছে নাকি আমাদের নবী নূরের তৈরি।
ওরে তোরা জানিস না আনন্দ আনন্দ মিলন করতে দে।
তোরা ওরা জানোস আমাদের নবী মাটির তৈরি, যেখানে সেখানে মাতবাড়ি করস। বেশি হতে হবে একটা দিমু সোয়ার।
মারিসা তো মারিসা তো।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা মারামারি না করি রে, চল হুজুরের কাছে যাই, হুজুর কি বলে দেখি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হয়েছে তোমাদের? তোমরা সবাই একসাথে আমার কাছে আসছো কেন এরকম ভাবে?
আচ্ছা হুজুর আপনি বলেন না, ওরা বলতেছে যে কি আমাদের নবী নাকি মাটির তৈরি।
কারা বলছে যে আমাদের নবী মাটির তৈরি?
ওরা।
ওরা। আর নূরের তৈরি বলছে কারা?
আমরা।
যারা নূরের তৈরি বলছে তারা আমার এই বাম পাশে আসো, আর যারা নূরের মাটির তৈরি বলছে তারা আমার ডান পাশে আসো। তোমরা কি বলেছো নবী কিসের তৈরি?
মাটির তৈরি।
মাটির তৈরি।
মাটির তৈরি। আচ্ছা, তুমি যদি এখন মারা যাও, তাহলে আমরা যে শুনেছি মানুষ মারা যাওয়ার পরে সর্বপ্রথম যে কবর আমাদের একটা ধাপ, ঠিক আছে, ওইখানে আমাদেরকে প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন করা হবে, তা কি তোমাদের জানা আছে?
জি।
হ্যাঁ, তাহলে কি এখানে এই তিনটা প্রশ্নের ভিতরে কি আমাদেরকে এই প্রশ্নটা করা হবে যে তোমার নবী কিসের তৈরি?
জি না।
হ্যাঁ, কোন কি তিনটে প্রশ্ন করা হবে একটু বলতে পারবো আমাকে?
জি।
কি বলো তো তুমি?
মান রব্বুক,
মান রব্বুকা, তোমার রব কে?
রবকে
আর একটা দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে মান দিনুকা, তোমার দিন কি?
ধর্ম।
এবং মান নাবিউকা, তোমার নাবি কে? আমাদেরকে আমরা যখন মৃত্যুবরণ করব, যখন আমাদেরকে কবরে রাখা হবে, তারপরে আমাদেরকে এই তিনটা প্রশ্ন করা হবে। এখানে তো আমাদেরকে জিজ্ঞেস করা হবে না যে আমার নবী কিসের তৈরি ছিলেন, ঠিক আছে, আমার নবীর শরীর কিরকমের ছিল, আমার নবী কোন রাস্তা দিয়ে হাঁটতো, এরকম তো আমাদের কোনো প্রশ্ন করা হবে না। তাহলে আমরা এই সব বিষয় নিয়ে কেন নিজেদের ভিতরে দ্বন্দ্ব তৈরি করতেছি, নিজেদের ভিতরে তর্ক বিতর্ক করতেছি? তোমরা কিসের তৈরি বলেছো?
আমরা বলেছি নূরের তৈরি।
তোমরা বলেছো নূরের তৈরি। আচ্ছা, তোমরা যে বলছো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তুমি যদি এখন মারা যাও, তোমাদেরকে যদি এখন কবরে রাখা হয়, তাহলে তোমাদেরকে এই প্রশ্নটা কি করা হবে যে তোমাদের নবী কিসের তৈরি ছিল?
না।
না।
এই প্রশ্নটা করা হবে না। তাহলে আমরা এই এই সব প্রশ্ন নিয়ে আমরা কেন নিজেদের ভিতরে দ্বন্দ্ব তৈরি করি? তোমরা কি মুসলিম না?
জি।
জি।
তোমরাও কি মুসলিম না?
জি।
তাহলে শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমান পরস্পরে ভাই ভাই, ঠিক আছে। এখন আমরা সামান্য একটি জিনিস নিয়ে আমাদের নবী কিসের তৈরি, কেউ বলো মাটির তৈরি, কেউ বলো নূরের তৈরি, এই সামান্য জিনিসগুলো যেগুলো আমাদের কোনো কাজেই আসবে না, যেখানে আমাদের কোনো বললে কোনো সবও হবে না, কোনো গুনাহ হবে না, ঠিক আছে। কারণ গুনাহ হতে পারে যদি আমাদের নবী মাটির তৈরি না হয়, এবং আবার যদি আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নূরের তৈরি না হয়, তাহলে এখানে আমরা যদি না জানি কথা বলি, ঠিক আছে, তাহলে আমাদের গুনাহ হবে না। কিন্তু আমরা তো সবাই দলিল দিতে আসি, অনেকে দিতে আসি মাটির তৈরি, অনেকে দিতে আসি নূরের তৈরি, তাহলে আমরা কোন পথে যাব? আমরা যারা শিক্ষাবিদ আছি তারা মাঠে ময়দানে বা সোশ্যাল মিডিয়ায় এমন কোনো কথা না বলবো যাতে আমাদের মুসলমান মুসলমানের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়ে যায়, মুসলমান মুসলমানের ভিতরে মারামারি কাটাকাটির ভিতরে লিপ্ত হয়ে যায়। আমরা এই সমস্ত আলোচনা থেকে, এই সমস্ত লেকচার থেকে আসুন আমরা সবাই বিরত থাকি এবং অন্যকে বিরত থাকার জন্য সতর্ক করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Salman Farsi Studio ইউটিউব চ্যানেলটাকে ছোট্ট করে একটি সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য আমাদের পাশে থাকবেন এবং Salman Farsi Studio ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখার পরে যদি আপনার বিন্দু পরিমাণে আপনার যদি উপকার হয় তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সকলকে ধন্যবাদ।